সকাল সকাল বের না হলে কোনো কাজই যেন আর শেষ হয় না, তাই আজকে বের হয়ে গেলাম। কিছু কাজ ছিল হাতে, সেগুলো শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আর আপনাদের ভাইয়া বের হয়েছি, বাজারেও যেতে হবে, মাছ নেই বাসায়, মাছ কিনতে হবে। বাজার থেকে বেশি মাছ কিনবো না, চিংড়ি মাছ আর পাঙ্গাস মাছই কিনবো। প্রথমে চিংড়ি মাছ কিনে নিলাম, ছেলের পছন্দের। তারপর কিনে নিলাম পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। মাছটা কাটিয়ে নিচ্ছি। মাছটা বাজার থেকে কেটে নিলে বাসায় অনেক ঝামেলাই কমে যায়, আবার রান্নাও করতে হবে।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে।
পাঙ্গাস মাছের তরকারি বসিয়ে দিয়েছি,
আর পাঙ্গাস মাছ ভাজি করব। হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি।
মাছগুলো ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছের ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। পাঙ্গাস মাছটা ভেজে আজকে আমি তরকারিটা রান্না করছি। পানি দিয়ে দিলাম।
পাঙ্গাস মাছের তরকারিতে মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। মাছটা উল্টে দিচ্ছি। কয়েকটা কাঁকরোল কেটে নিয়েছি, ভাজি করব। কাঁকরোল ভাজা খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগে, আপনাদের ভাইয়াও পছন্দ করে। কাঁকরোলের পিসগুলো কত বড় বড়।
সেদিন 300 ফিট থেকে এই কাঁকরোলগুলো কিনে এনেছিলাম।
পাঙ্গাস মাছের মাথাগুলো আজকে আমি তরকারিতে দিয়ে দিলাম। ফ্রিজে বেশি দিন থাকলে আবার খাওয়া হয় না, তাই আজকেই পাঙ্গাস মাছের লেজটা আর মাথাটা তরকারির সাথে দিয়ে দিয়েছি। মাথা দিয়েছি দেখে কয়েকটা মিষ্টি কুমড়াও দিয়ে দিয়েছি, খেতে ভালো লাগবে। না হয় আবার একদম খালি খালি সবজি ছাড়া ভালো লাগবে না। মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন কাঁকরোলটাও দিয়ে দিচ্ছি।
এই তো হয়ে গেছে পাঙ্গাস মাছের তরকারি। নামানোর আগে একটু জিরে ফাঁকি দিয়ে দিলাম। আর কাঁকরোল ভাজিটাও উল্টে দিচ্ছি। কাঁকরোল ভাজাটা উঠিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে পাঙ্গাস মাছের তরকারি। মিষ্টি কুমড়া দিয়ে রান্না করেছি। পাঙ্গাস মাছ ভেজেছি, কাঁকরোল ভেজেছি।
রোদ আর বৃষ্টির খেলাতে শরীরটা কেমন জানি অসুস্থ লাগছে, তাই রাতের খাবার বাইরে থেকে আনা হয়েছে।
রাইস, ভেজিটেবল, অন্থন আর চিকেন ফ্রাই এখন খাওয়া হবে।
মাঝে মাঝে একটু ডিফারেন্স খাবার খেতে ভালোই লাগে। আরও আছে কোল্ড ড্রিঙ্কস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের মতো কাজ থাকলে সকাল সকাল বের হয়ে যাবেন। সকাল সকাল কাজ করলে সব কাজই ভালো হয়। আল্লাহ হাফেজ।